নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো একটা স্বাস্থ্যকর রেসিপি। বয়স্ক থেকে বাচ্চা সকলের জন্য, সুস্থ থেকে অসুস্থ সকলের জন্য খুব উপকারী একটা খাবার, সেটা হচ্ছে ঝিঙের শুক্তো। এটা ঢাকাইয়া স্টাইলে আমি রান্না করব। ঢাকার লোকেরা না যে কোনো একরকম সবজি দিয়েই শুক্তো খায়, সেইভাবেই আজ আমি শুক্তো রান্না করে দেখাবো আপনাদের। সবার প্রথমে দিলাম তেল। এই তেলের মধ্যে আমি চার পাঁচটা বড়ি ভেজে তুলে নেব। আর এখানে রেখেছি একটুখানি সাদা সর্ষে, কালো সর্ষে রাঁধুনি আর এক ইঞ্চি মতন আদা। এটা একটা মিহি পেস্ট বানাবো। বড়িটা ভেজে আমি লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এবার ওই তেলেই সামান্য তেল দিয়েছি, দেখুন ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেবো কালো সর্ষে, তেজপাতা, গ্রেট করা আদা আর একটু রাঁধুনি একসাথে। খুব সিম্পল রান্না এটা, কিন্তু দুর্দান্ত লাগে। এই দুপুরের গরমে গরম গরম ভাতের সাথে ভীষণই উপকারী একটা খাবার। আর হাতার পেছনটা দিয়ে এই ফোড়নটাকে ডলে দিলে না সেন্টটা খুব ভালো আসে, সেই জন্য এইভাবে পেছন দিয়ে হাতার পেছনটা দিয়ে উল্টো দিক দিয়ে ডলে দেবেন। যখন ফোড়নটা রেডি হয়ে খুব সুন্দর গন্ধ বেরোবে সেই সময় ঝিঙেটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে দেবো। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। আমি যে মশলাটার পেস্ট বানিয়েছি ওটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আর এই রান্নাটা কোনো রকম লঙ্কার ব্যবহার হবে না। দেখুন দু তিন মিনিট হয়ে গেছে, কি সুন্দর এটা সেদ্ধ হয়ে গেছে, মজে কমে গেছে কিন্তু। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগবে। বেশ ভালোভাবে চিনিটাকেও কষিয়ে নিলে না কালারটাও খুব সুন্দর হয়ে যাবে। দেখুন কি সুন্দর মজে কমে গেছে একদম। এই সময় দিয়ে দেবো ছেঁকে রাখা মশলাটা। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম জলের ব্যবহার এই রান্নাটায় করিনি। তারপর দিয়ে দেবো এক কাপ পরিমাণ কাঁচা দুধ। দুধটা দিলে স্মেলটা খুব সুন্দর হবে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা বড়িটা হাতে ভেঙে গুঁড়ো করে দেবো। এটা হাতের সাহায্যে যেরকম গুঁড়ো হয় সেরকম গুঁড়ো করে দেব।
আর এখানে দেখুন বন্ধুরা, সামান্য পরিমাণে আটা নিয়েছি আমি, আটাটাকে জলে গুলে রেখেছি। এই আটাটাকেও এইবার এর উপরে দিয়ে দেবো। ব্যাস, আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এবার দু থেকে তিন মিনিট ফুটতে দেবো। দেখুন কি সুন্দর হয়ে গেছে ঘন ঘন। এই সময় দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। একদম রেডি হয়ে গেছে আমাদের স্বাস্থ্যকর শুক্ত, ছোট থেকে বড় সকলের জন্য। এবার আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে আমাদের শুক্তো। এইরকমভাবে বানিয়ে গরম ভাতে প্রথম পাতে উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।